শুরুটা হয়েছিল ০ থেকে, কিন্তু আজ সে হিরো। আজ তার গাড়ি বাড়ি সবই আছে। শুরুতেই আমি তার নাম বলবো না, তবে সে এখন খুবই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার। আজ তার গাড়ি বাড়ি সবই আছে। অবশ্য বয়সে সে আমার চেয়ে অনেক ছোট, কিন্তু বাবা মা বৃদ্ধ হওয়ায় সংসারে সব দায়িত্ব ছিল তারই হাতে। দেখতাম সে কত কষ্টে দিন কাটাতো, বাবা মার মুখে ঠিকমতো খাবার তুলে দিতে পারতো না, নিজে কখনো নতুন জামা কিনে ঈদ কাটায়নি। আজ সে কোটিপতি। হ্যাঁ, আমি বলতেছি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটরের কথা যার আগে কিছুই ছিল না, না টাকা পয়সা, না ক্যামেরা, না ফলোয়ার, শুধু ছিল একটা বিশ্বাস, আমি পারবো। সে শুরু করেছিল একটা ভাঙা ফোন দিয়ে। শুরু করেছিল যখন সবাই বলেছিল এতে হবে না কিছু, লোক হাসতো, পরিবারের লোকজন বলতো এইসব ফালতু কাজ বাদ দে, কিন্তু সে শোনেনি। দুপুরের কাজ শেষ করে রাতে ভিডিও বানাতো, নতুন কিছু শিখতে ইউটিউব স্ক্রল করতো ঘন্টার পর ঘন্টা। নিজেই দেখতাম আমি যখন তাদের বাড়ি যেতাম। নিজেই এডিট শিখলো, ভয়েস দেয়া শিখলো, নিজের ঘরের কোলাহলের মাঝেও একটা নিঃশব্দ জগৎ তৈরি করলো। যখন সবাই ঘুমাতো তখন সে ভয়েস দিত। একটা ভিডিও, দুইটা ভিডিও, 3 মাস, 6 মাস, 1 বছর হয়ে গেল, তখনও কেউ জানতো না এই ছেলেটাই একদিন একটা ব্র্যান্ড হয়ে যাবে। আজ তার গাড়ি আছে, নিজের বাড়ি আছে, চাকরি নয়, সে এখন চাকরি দেয়। তাই আজ যারা শুরু করতে ভয় পাচ্ছ, একটা ভিডিও বানিয়ে হতাশ হচ্ছ, তাদের বলি, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য। তুমি শুধু থেমে যেও না, কারণ একদিন তোমার ভিডিও ভাইরাল হবে, অনেক অনেক কমেন্ট আসবে, বলবে আপু আপনি দারুণ, আপনার কণ্ঠ শুনলে শান্তি পাই। সবাই কিন্তু একদিন ছোট থেকেই শুরু করে। আলো নিজে বানাতে হয়, ভালোবাসা নিজেই জোগাড় করতে হয়। তোমার কাছেও আছে সেই ক্ষমতা। না, তুমি দেরি করনি, আজই শুরু করে দাও। পারমিশন পেলে পরের ভিডিওতে আমি তার নাম সহ বলবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।